হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব, মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের তরকারি। ইলিশ মাছ এমন একটা মাছ যেটা সব তরকারির সাথে সুন্দরভাবেই যায়, কারণ ইলিশ মাছের সুঘ্রাণ সবগুলো তরকারির সাথেই আসলে খুবই ভালো লাগে। তো আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো ফার্স্ট টাইম রান্না করলাম, তো অনেকই ভালো হয়েছিল। তো ইলিশ মাছগুলোকে আমি আগে লাল লাল করে ভেজে নিলাম, তারপর আমি মিষ্টি কুমড়াগুলোকেও লাল লাল করে ভেজে নিব। মিষ্টি কুমড়াটা ভেজে নিলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো ভাবলাম যে আজকে মিষ্টি কুমড়াটা ভালো করে ভেজে নিই, তো তরকারির স্বাদটাও অনেক বেড়ে যাবে, তার জন্য আমি ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা আমি বেশিরভাগই চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগে, আর ইলিশ মাছ দিয়েও দেখলাম অনেকই ভালো লাগে। তো আমি ভালো করে এই মিষ্টি কুমড়াগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নিলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর কে কে আছেন এভাবে এই তরকারিটা খেয়েছেন অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। তারপরে এই তো রোজার মাস, এতটা খাওয়া দাওয়াও করা হয় না, তো একবেলাই খাওয়া হয়। তারপর আমি ভালো করে মিষ্টি কুমড়াটা ভেজে নিলাম। তারপর আমি সেই ইলিশ মাছের যে তেলটা ছিল সেটার ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিব। তারপর আমি আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করে দিব। তো ইলিশ মাছের তরকারি রান্না করাটা খুবই সহজ, খুব দ্রুত রান্না হয়ে যায় আর খুব কম মশলা দিয়ে রান্না করা হয়। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর লবণটাও স্বাদ মতো দিয়ে দিলাম। তো রোজা রেখে আসলে লবণটা তেমন বোঝাও যায় না, তো আন্দাজ করেই আমি দিয়ে দিই। তো এই তো তারপর আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। তো মিষ্টি কুমড়াগুলো যেহেতু ভাজা ছিল তো বেশিক্ষণ রান্না করাও লাগবে না, তো ভালোভাবে আমি একটু কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো এই তো আমার কষানো হয়ে গেছে। আর মিষ্টি কুমড়াটা ভাজা ছিল তাই একটু নরম হয়ে গেছে, তাই বেশি নাড়াচাড়াও করা যাবে না, যাতে করে আস্তে আস্তে থাকে। তারপর আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর আমি একটু বলক আনাবো। তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। তো এই তো বলক চলে আসছে। তারপর আমি এক এক করে মাছগুলোকেও দিয়ে দিব। তো এই তো মাছগুলোও আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে ইলিশ মাছ রান্নাটা খুবই সহজ মনে হয়, মানে খুবই তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, আর এত টেনশন করা লাগে না যে কী দিয়ে রান্না করব। তো এই তো আমার ইলিশ মাছ রান্নাটা প্রায় হয়েই গেছে, আর একটু পানিটা টেনে নিলে আমি নামিয়ে ফেলবো। তারপর আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়াটাও দিয়ে দিব। তো ভাজা জিরার গুঁড়াটা দিলে মিষ্টি কুমড়ার তরকারিতে খুবই ভালো লাগে। আর ইলিশ মাছের তরকারি তো আমি দিই, যখন ভুনা করি তখন আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে থাকি, আর মিষ্টি কুমড়ার তরকারিতে তো সবসময় দিয়ে থাকি। তো এই আমার রান্নাটা প্রায় শেষ, দেখতে তো খুবই আমি লাগতেছে। ভালো থাকবেন সবাই।